ইউটিউবের টাকা কত টাকা গুনছি, 1 2 3 4 5 6 7 8 9 10। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি আছি। আমরা বলতে আমরা সবাই ছেলে মেয়ে সবাই মোটামুটি আছি। তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর আজকে আমি একটু রেডি টেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমরা মা মেয়ে দুজনে যাচ্ছি। তো মা মেয়ে দুজনে কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবে, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর তোমরা সবসময় ভালোবেসে পাশে থেকো। তোমরা পাশে আছো বলে এই জায়গাটা পেয়েছি। সবাইকে অনুরোধ করছি সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। সুস্মিতা এদিকে আয়। দেখো আমরা মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি, দুজনে যাবো। বল কিছু বল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও আছি। আজকে জানো, তোমরা তো জানো আমরা ইউটিউব থেকে টাকা পেয়েছি, তাই আজকে আমি আর আমার মাসি টাকা তুলতে যাচ্ছি। তোমরা কে কে কি খাবে সেটা বলে দেবে, মাসি আনবে।
তো চলো যাওয়া যাক। আর বাইরে আমার পক্ষীরাজটা দাঁড়িয়ে আছে, তো পক্ষীরাজের ওইখানে যেয়ে একটু ভিডিও করছি, তোমরা সবাই দেখতে পাবে। আর বাজারে যাচ্ছি, কোন বাজারে যাচ্ছি সেটাও দেখাবো ওখানে। সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়ে সবাই সাথে থেকো। চলো মেয়ে আর আমি যাচ্ছি। এই দেখো মেয়ে গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছে, ওই যে গাড়ি ঠেলে উঠাচ্ছে। ও পারে না, তো চেষ্টা করছে আর কি। আস্তে আস্তে চেষ্টা করতে করতে পারবে। আর চালাবো আমি।
হ্যাঁ,
চালাতে প্র্যাকটিস করতে বলি, কিন্তু ও চালাতে চায় না, বুঝেছো? একটু শেখালে তারপরে শিখতে পারবে। তো আস্তে আস্তে শেখাবো, তারপরে পরে পরে শেখাবো। এত তাড়াতাড়ি শেখাই না, কারণ শেখালে তো তেলের দাম অনেক বেশি, ওই কারণে শেখাই না। আস্তে আস্তে শেখাবো, তখন শিখবে, তখন চালাবে, বুঝেছো? আর এখন আমরা চলে যাচ্ছি। সবাইকে এখনের মতন টাটা, পরে আবার দেখা হচ্ছে। আর বাজার থেকে এসে তো কি আনছি সেটাও তোমাদেরকে বলবো ওখানে। সবাইকে একটু টাটা করে দাও।
টাটা।
মন খুঁজে পেয়েছে সেই স্বপ্নের ঠিকানা বলতে বলতে চলে আসলাম এটিএম। এটিএমে সবাই কী করতে আসে? টাকা তুলতে আসে। আমিও এটিএমে টাকা তুলতে আসছি। তো এটিএমে কিসের টাকা তুলতে আসছি? ইউটিউবের টাকা তুলতে আসছি। তো ইউটিউবের টাকা তুলে নিলাম। প্রথমবার টাকাটা তুললাম, কোনো অসুবিধা হয়নি। দ্বিতীয়বার টাকা তুলতে গেলাম, দেখছি টাকা আর উঠছে না। কী হলো? টাকা নেই। তো কী করব? মেয়েটা তো টাকা দেখে নাচতে শুরু করেছে। মেয়েটার হাতে একটু টাকাটা দিয়ে দিলাম, মেয়েটা একটু নাচ করে নিল। চলে গেলাম আর একটা এটিএমে। আর একটা এটিএমে গিয়ে কার্ডটা দিলাম। কার্ডটা দিয়ে আবার একটু টাকা তুলে নিলাম। টাকাটা তুলে সম্পূর্ণ টাকাটা এই যে তোমাদের দেখালাম।
হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলা তোমরা ভিডিওটা দেখেছো নিশ্চয়ই, জানতে পেরেছো আমরা কোথায় গেছিলাম। তো আমি কোথায় গেছিলাম সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছিল। তো আমি গেছিলাম হচ্ছে টাকা তুলতে। তো ওই টাকাটা আমি কোথা থেকে পেলাম, কোথা থেকে আসলো, কি করে পেলাম, এই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো টাকাটা পেয়েছি, তো সবার কাছ থেকে কম বেশি শুনবে। সবার আগে আমার ঋষি পাগলির কাছ থেকে শোনো। আমার ঋষি পাগলি কি বলে, বলো ঋষি, বলো।
হাই বন্ধুরা, জানি না।
হাই বন্ধুরা, ও জানে না, তো সোহমের কাছ থেকে একটু শোনো।
আমার আজকে টাকা তুলতে যেত, খাবার কিনতেও দেয় নাই।
মা ব্যাংকে টাকা তুলতে গেছিলো, ওকে খাবার কিনেও দেয়নি, আরও কত কিছু বলে। তোর জন্য যে কোল্ড ড্রিঙ্কস কিনে আনলাম,
ওটা আমার জন্য না, দাদা দিতে তোমরা
ওরা দাদা দিদির জন্য কোল্ড ড্রিঙ্কস কিনে আনছি, ওর জন্য কিছু আনা হয়নি। তো ঠিক আছে, তোমরা মোটামুটি সবাইকেই যে কথাটা বলার ছিল, কথাটা হচ্ছে টাকা পেয়েছি বলতে আমি টাকা ইউটিউব থেকে টাকা পেয়েছি তোমাদের সাপোর্ট ভালোবাসায়। আজকে আমার Daily blogger official channel থেকে ইউটিউব থেকে টাকা পেয়েছি। তো এইখানে তোমরা সবাই জানো আমার ছেলে মেয়ে সবাই ভিডিও করে। তো আমার ছেলে মেয়েরা সবাই পড়াশোনা করে। সোহম ক্লাস 8-এ পড়ে, আর ওরা স্কুলে যায়, প্রাইভেটে যায়। সোহম স্কুলে যায়, প্রাইভেটে যায়, আঁকা শেখে, গান শেখে, তার ফাঁকে ফাঁকে ভিডিও করে।
আমার একটা কথা বলি আমি বন্ধুরা,
বলো।
আমার একটা কথা বলি বন্ধুরা, শোনো একটা কথা। আমি কত বছরের বলো তো? আমি পিপিতে পড়ি।
ঠিক আছে, তুমি পিপিতে পড়ো, আমি বলে দেবো।
আমার আমি পিপিতে পড়ি, তাও দাঁত নড়ে, দাঁত নড়ে,
আর হচ্ছে সুস্মিতা ক্লাস 8-এ পড়ে। তোমরা জানো সুস্মিতার ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো। যদি কেউ না দেখে থাকো তাহলে চ্যানেলে গিয়ে ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে সুস্মিতা কিসে পড়ে, কোন ক্লাসে পড়ে।
আরে
সুস্মিতা ক্লাস 8-এ পড়ে, আর সোহম সুস্মিতা দুজনেই ক্লাস 8-এ পড়ে। সুস্মিতা গান শেখে না, ও আঁকা শেখে, আর দু জায়গায় প্রাইভেট পড়ে, তার ফাঁকে ফাঁকে ভিডিও করা, স্কুলে যাওয়া, আর আমার সংসারে কাজকর্ম করে দেওয়া, সমস্ত কিছু আমার সঙ্গে সঙ্গে থাকে। আমার চ্যানেল, আমার আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলেও ভিডিও করি। তো সেই চ্যানেলে যখন ভিডিও করি ও আমার ক্যামেরাটা ধরে দেয়। আরও অনেক কিছু বিভিন্ন কিছু সংসারে থাকতে গেলে বিভিন্ন খুঁটিখাটি কাজ করে দেয়, পড়াশোনার ফাঁকে ফাঁকে এগুলো সব করে। আর স্কুল প্রাইভেট বন্ধ দিয়ে আমি কাউকে কিছু করাই না, ওরা ফাঁকে ফাঁকে করে। তো যাই হোক, সবার থেকে মেন কথা আসি, আমার YouTube channel daily blogger official থেকে আমি টাকাটা পেয়েছি। আমি এক সপ্তাহের বেশি হয়ে গেছে টাকাটা আমি পেয়েছি। আমার ফোনে মেসেজ আসছে, আমি টাকাটা আজকে তুললাম।
আর পাটা হয় দেখতো
তো আমি কত টাকা পেয়েছি সেগুলো অবশ্যই তোমরা জানতে পারবে। তো সবার আগে সোহমের কাছ থেকে একটু কিছু শুনে নাও। সোহম কিছু বলো।
বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, তোমরা আমাদের বন্ধুরা তোমরা আমাদের ভালোবাসা দিয়ে আরও পাশে থাকবে, আমাদের ভিডিওগুলো আরও দেখবে, আমাদের ভিডিওগুলো লাইক করবে। এইসব আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা পড়াশোনার ফাঁকে ফাঁকে ভিডিও করি, তো তোমরা আমাদের ভিডিওগুলো দেখো আর আমাদের ভালোবাসা দিয়ে যাও, আমরাও তোমাদের ভালো ভালো ভিডিও দিতে থাকবো।
টাকা পেয়েছি সেটা বল,
আর তোমরা তো দেখলেই আমরা টাকা পেয়েছি।
টাকাটা ওর হাতে একটু দে,
মিনি খরগোশ
এই যে আমরা এত টাকা পেয়েছি। তো কে কে কি খাবে সেগুলো বলে দাও, আমরা তোমাদের খাওয়াবো।
2 লাখের উপরে।
আর কে কে বিরিয়ানি খাবে, ভাই বলছে কে কে বিরিয়ানি খাবে হাত তোলো।
বিরিয়ানি, আমি বিরিয়ানি খাবো।
এতগুলো টাকা পেয়েছি আমরা ইউটিউব থেকে।
দে সুস্মিতার কাছে দে, সুস্মিতা দিয়ে শোনায়।
বন্ধুরা, তোমরা সকলে তো জানো আমরা খুব কষ্ট করে ভিডিও বানাই, তা তোমাদের সাপোর্ট এবং ভালোবাসে আমরা যে জায়গাতে পেয়েছি। তোমরা তো জানো সকলে যে আমরা ইউটিউব থেকে টাকা পেয়েছি, তোমাদের তো মাসি বলেছে। তা দেখো কত টাকা পেয়েছি। তোমরা কে কে কি খেতে চাও মাসির কাছে বলে দেবে, মাসি সব আনবে।
তা আমাদের কিছু খাওয়া হবে না,
আর বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইবার শেয়ার করবে।
সব কথা টেলিফোন পাবো।
আর আমাদের যারা যারা এখনও আমাদের ভিডিও দেখোনি তারা সবাই দেখে আসবে। আর আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইবার করো যাতে আমরা তাড়াতাড়ি প্লে বাটন পাই। তোমরা তো জানো আমরা কষ্ট করে ভিডিও বানাই, একটু পাশে থাকবে।
তাই আমি প্রত্যেকটা আমার Daily blogger official চ্যানেলের প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা দিদিভাই, প্রত্যেকটা সাপোর্টারকে বলছি, তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো ওভাবে আমার ছেলে মেয়েদেরকে সবাই একটু ভালোবাসা দিও। আর তোমরা আমার ছেলে মেয়ের ভিডিওগুলো সবসময় বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিডিওটা ভাইরাল করো, যাতে ওরা 10 জনের ভিতরে একজন হতে পারে। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা এই জায়গাটা পেয়েছে ওরা, আজকে ইউটিউব থেকে টাকা পেয়েছে। ওরা সবাই পরিশ্রম করে, কাজের ফাঁকে, পড়াশোনার ফাঁকে ফাঁকেই করে। তো ওরা যে স্বপ্ন আছে। আর আমি একটা কথা তোমাদের সবাইকে বলি, ওরা যেহেতু পড়াশোনা করে, আমার আর্থিক অবস্থা কোনোদিনও আহামরি কিছু না।
কি করবো?
তো ওরা যেহেতু পড়াশোনা করে, ওরা যদি ইউটিউব থেকে যে টাকাটা পেয়েছে, এই টাকাটা আমার সংসারের কোনো কাজে লাগবে না। ওদের পড়াশোনার জন্য আমি ওদের প্রাইভেট ফিস, ওদের স্কুলের ফিস, ওদের বই খাতা কেনার জন্য এই টাকাটা যেন আমি প্রতি মাসে মাসে যদি আমি এই টাকাটা পাই, তাহলে ওদের পড়াশোনার টাকাটা, মানে পড়াশোনা করতে যে বই খাতা প্রাইভেটের যে টাকাটা লাগে, সে টাকাটা এখান থেকে হয়ে যাবে। তো তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও।
আমার 500 টাকা দাও।
আর ওরা যদি প্রতি মাসে টাকা পায়, ওদের প্রতি মাসের প্রাইভেট ফিসটা ওইখান থেকে হয়ে যাবে, তাহলে আমার আনন্দের শেষ থাকবে না।
মা হয়ে যাবে 500 টাকা আমার পরে পয়সা দিয়ে 300
আমি আমার এই সংসার দাঁড় করাতে আমার ভীষণ মানে যা কষ্ট করতে হয়েছে সে আমিই জানি। আর এই তিনটে বাচ্চার প্রাইভেট স্কুল এই সমস্ত কত টাকা খরচা হয় সেটা একমাত্র আমিই জানি।
পয়সা মাসাঙ্গা
যাদের বাড়িতে বাচ্চা আছে তারা নিশ্চয়ই প্রত্যেকটা দিদিভাই জানো।
500 500 মাসাঙ্গা 500 মাসাঙ্গা 500 500 মাসাঙ্গা 500 মাসাঙ্গা 500 মাসাঙ্গা 500 মাসাঙ্গা 500 মাসাঙ্গা 500 মাসাঙ্গা।
তো ইউটিউব থেকে টাকা পেয়ে ওরা ওদের যদি পড়ার খরচাটা হয়ে যায়, তাহলে আমার একটু চাপটা কমবে। যাই হোক, ওদের মতন ছোট ছোট যে সমস্ত বন্ধুরা বা যে সমস্ত ভাইয়েরা ভিডিও করো, তোমাদের সবাইকে একটা কথাই বলবো, তোমরাও ওদের মতন ভিডিও করে যাও। আজকে ওরা টাকা পেয়েছে বলে তুমি পাবে না এরকম কোনো ব্যাপার না, তুমিও ভিডিও করে যাও, একটা সময় তুমিও টাকা পাবে। আর সব থেকে বেশি হচ্ছে আমার এই খুদে, আমার খুদেটা <coughs> ভিডিও করে, তো আমার খুদেটা ভিডিও করার জন্য আমার খুদেটাকে ঘুষ খাওয়াতে হয়। ঘুষ খাওয়াতে হয় বলতে ঘুষটা হচ্ছে কি, ঘুষটা হচ্ছে চকলেট, চিপস, খাবার, বিভিন্ন ধরনের কিছু খাওয়াতে হয়, তাহলে আমার খুদে ভিডিও করতে ভালোবাসে, বুঝেছো?
খাওয়া
তো যাই হোক, আমার খুদে কি কি খায় একটু বলে দাও।
বিরিয়ানি, মুরগির মাংস, চকলেট সব কিছু। মটন তা না, আর খাসি তা না।
মটন আর খাসি
মটন আর খাসি কি আলাদা নাকি?
হ্যাঁ, আমি তো খাই না।
তুই খাস না? ঋষি ঠিক করছে, এ করার পর ও দোকানে যাবে।
ও ঠিক আছে, আমার ঋষি মটন আর খাসি খায় না, জানি না আমি মটন আর খাসি কি আলাদা না এক সেটা আমি জানি না। যাই হোক, আমি তো গ্রামের মানুষ, বুদ্ধি শুদ্ধি কম, আমার বাবা মা মটন খাসি আলাদা কিছু শেখায়নি, সেই কারণে আমি জানি না, বুঝেছো?
বুদ্ধি বেশি।
তো এবার যে কথাটায় আসি, আমি ইউটিউব থেকে টাকা পেয়েছি, আমি টাকা পেয়েছি।
কি মারে গেলে তাকে বেশি দাও হয়তো। তোর একটা দাও, আমার
তো কত টাকা পেলাম, তো কত টাকা পেলাম সেই টাকাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কত টাকা পেলাম, তো ইউটিউব থেকে আমি কত টাকা পেয়েছি দাও।
দিবে দেখো তোর
ইউটিউব থেকে যে টাকাটা পেয়েছি এটা হচ্ছে আমার ইউটিউব থেকে পুরো ইউটিউবের টাকাটা হচ্ছে এটা। তো যদি প্রতি মাসে আমি এই টাকাটা পাই, আশা করি আমার ছেলে মেয়ের পড়াশোনার খরচাটা এইভাবে ভালোভাবে চলে যাবে।
আমার
তিনটে বাচ্চার আমার যে টাকাটা পেয়েছি, তিনটে বাচ্চার আমার আশা করি পড়াশোনার খরচাটা ভালোভাবে বেরিয়ে যাবে, পড়াশোনা, বই খাতা এগুলো কোনো অসুবিধা হবে না। তো প্রত্যেকটা বন্ধুর কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ওদের ভিডিওগুলো বেশি করে দেখো আর বেশি করে শেয়ার করো। আর্থিকভাবে সাহায্য কেউ করতে পারো আর না পারো, তোমরা এইভাবে ভিডিও দেখে ভালোবাসাটা দিয়ে যেও, আর সবাই একটা করে লাইক করে দিয়ে যেও, যেন ওরা প্রতিটা ভিডিও যেন ভাইরাল হয় আর প্রতিটা ভিডিও থেকে ওদের যেন ইনকাম হয়, আর্নিং হয়, যাতে ওদের পড়াশোনার খরচাটা বেরিয়ে যায়। প্রত্যেকটা বন্ধুর কাছে আমার একটাই রিকোয়েস্ট। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর কত টাকা পেয়েছি তোমাদেরকে টাকাটা একটু গুনে দেখাচ্ছি কত টাকা পেয়েছি। তো টাকাটা সুস্মিতা একটু গুনে দেখাও দেখি কত টাকা পেয়েছি।
আমার হাতে দিবি।
তো তোমরা একটু দেখো কত টাকা পেয়েছি।
তো আমি তোমাদেরকে টাকাটা গুনে দেখাচ্ছি, ওরা বাচ্চা মানুষ, ওরা টাকাটা গুনতে পারছে না, তো আমি তোমাদেরকে টাকাটা গুনে দেখাচ্ছি। তো কত টাকা পেয়েছি তোমরা একবার দেখো কত টাকা পেয়েছি।
মামার হাতে দেবা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই হচ্ছে মোট টাকাটা। তো কত টাকা তোমরা গুনে নিও, তোমাদেরকে গুনে দেখালাম। তো ইউটিউব থেকে এই মোট টাকাটা আমি হচ্ছে এই টাকাটা পেয়েছি। তো এখানে কত টাকা আছে তোমরা গুনে নিও। আর এগুলো হচ্ছে তোমাদের প্রত্যেকটা বন্ধুর ভালোবাসা, অনেক ভালোবাসা রইলো। তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর আমার ছেলে মেয়েদেরকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর প্রত্যেকটা বন্ধুর উদ্দেশ্যে কিছু বলো, বেশি বলো, যা ভালো লাগে তাই বলো।
কি বলবো, যা বেশি বেশি করে লাইক করবে, আমাদের বেশি দেখবা।
ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করতে বলো।
আর জানি না,
আর সোহম বলো,
আমাদের ভিডিওগুলো ভালো করে দেখবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমাদের সব ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবে।
সুস্মিতা বলো।
আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে আর আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর
যাই হোক, ওরা কিছু বলতে পারছে না, ঠিক আছে, আমি ওদের হয়ে আমি বলে দিচ্ছি। তোমরা ওদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আর ওদের মিষ্টি মিষ্টি ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেকটা বন্ধুর কাছে আমার এই একটাই রিকোয়েস্ট থাকলো, তোমরা আমার ছেলে মেয়ের পাশে থেকো, ওদের ভিডিওগুলো একটু দেখো, ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও একটু ভাইরাল করো। সবার কাছে আমার শুধু একটাই রিকোয়েস্ট রইলো। আর আজকে দুঃখের দিনে আমার অনেক কিছু বলার ছিল, যাই হোক অনেক কিছু বলবো না, আস্তে আস্তে তোমাদের সাথে দুঃখের কথা অনেক কিছুই শেয়ার করবো। আর সবাইকে প্রত্যেকটা বন্ধুকে একটু ভালোবাসা দিয়ে দাও। আর সবাইকে আমি বলছি, যে সমস্ত দিদিভাইরা এখনও ইউটিউব থেকে টাকা পাওনি বা যারা টাকা পেয়েছো তারা নিশ্চয়ই জানো টাকা পাওয়ার কত আনন্দটা। তো টাকা পেলে সবাই আনন্দিত হয়, আমিও আনন্দিত হয়েছি, তোমরাও আনন্দিত হবে।
এই
তোমরা মন দিয়ে সবাই কাজ করে যাও, একটাই বার্তা দেবো, তোমরা সবাই মন দিয়ে কাজ করে যাও, কেউ ভেঙে পড়ো না। একটা সময় না একটা সময় সবাই টাকা পেয়ে যাবে। তো যখন টাকা পাবে তখন খুশির সীমা থাকবে না, যেমন আমাদের আজকে খুশির সীমা নেই, আজকে ভীষণ খুশির সীমা। যাই হোক, খুশিটা কার সাথে ভাগ করবো সেটা জানি না। এই টাকাটা মানে যতটা যেটা টাকা মনে হচ্ছে এটা টাকা না, এটা হচ্ছে মানে কি বলবো, এটা বলার কোনো ভাষা নেই যে এটা আমার কাছে কি। এটা পেয়ে আমি হয়তো আমার ছেলে মেয়ে সবাইকে একটু ভালোভাবে পড়াশুনো করাতে পারবো, বুঝেছো? তো যাই হোক, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থেকো। আর যারা এখনো পাওনি তারা পেয়ে যাবে, কেউ চিন্তা করো না, সবাই মন দিয়ে কাজ করে যাও। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেকটা দিদিভাইয়ের একটাই অনুরোধ রইলো, আর আমার অন্তর থেকে সবাইকে অনেক ভালোবাসা রইলো, সবাই ভালোবেসে পাশে থেকো।
সরি সরি,
আর ভিডিওটা প্রত্যেকটা ভিডিও আমাদের প্রত্যেকটা ভিডিও সবাই দেখো। আর আমার ঋষি একটু টাকাটা গুনবে, তো আমার ঋষি একটু টাকাটা গুনছে দেখো।
জানি না।
ঠিক আছে, গোনো গোনো, তুমি যেভাবে পারো সেভাবে গোনো, না গোনো।
যাই হোক, আমার পরিবারের সব থেকে ক্ষুদে সদস্য, আমার ক্ষুদে সদস্য, যাই হোক ও টাকা ও হচ্ছে কোন ক্লাসে পড়ো?
না। পেপিতে পেপিতে পরে তাও দাঁতন মারে।
ও পিপিতে পড়ে। যাই হোক ও একটু টাকা গুনতে চাইছে, তাই গোনো গোনো গোনো, তুমি একটা একটা করে গোনো, গোনো একটা একটা করে গোনো।
জানি না, আমি ভুল বলে দেবো।
ঠিক আছে, ভুলই গোনো।
1 2 3 4 5 6 7 8 9 10। এখানে
ঠিক আছে, ও ও যে কটা গুনতে পেরেছে সে কটা গুনেছে। যাই হোক, এই টাকাটা পেয়ে তুমি কতটা খুশি?
এটা আমার টাকা না ওদের টাকা?
ও, এটা তোমার টাকা না ওদের টাকা?
আমার টাকা, আমার টাকা। এটা দে এসি কিনবো আর ফ্যান কিনবো, ভালো গরমে আবার দরকার হবে তো।
ও ওদের, ও তাই বুঝি। ঠিক আছে, ও এই টাকা দিয়ে এসি আর ফ্যান কিনবে, আর গরমে দরকার হবে। যাই হোক, এসি আর ফ্যান কিনবো না আমি, এই টাকাটা ওদের পড়াশোনার পিছনেই আমি খরচা করবো, কারণ ওদের প্রাইভেটের মাইনেটা আমি ভালোভাবে দিতে পারবো। তো তোমরা সবাই জানো যে ওদের বাবা কেরালাতে কাজ করে, ওদের বাবা কেরালাতে সেন্টারিং কাজ করে, তো কেরালাতে থাকে, দীর্ঘ সময় কেরালাতে কাটায়। তো আমার চ্যানেলে দেখবে দুই একটা ভিডিও আছে, বেশি ভিডিও করতে পারে না, কারণ উনি যে টাইমে বাড়িতে থাকে না, আমরাই ভিডিওগুলো করি, তো এই কারণে <laughs> ভিডিও বেশি করতে পারে না, কেরালাতে কাজ করে। তো কেরালাতে কাজ করে বলেই আমার সংসারটা চলে। তো যাই হোক, এইভাবে আমার চলতে হয়, কিন্তু সেটা আমি মানিয়ে নিয়েছি এখন। যাই হোক, তোমাদের ভালোবাসা এই জায়গাটা পেয়েছি, তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আর প্রতি মাসে যদি আর্নিং হয়, সেই আর্নিংটা দিয়ে আমি ওদের পড়াশোনার পিছনেই খরচা করব। আর আমার প্রত্যেকটা বন্ধুকে অনেক ভালোবাসা রইলো, সবাই ভালোবেসে পাশে থেকো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর আমাদের এই টাকা পাওয়ার আনন্দটা সবাই একটু ভাগ করে নিও। আমরা আজ ভীষণ খুশি, ভীষণ খুশি। কতটা খুশি একটু বলো ঋষি, একটু নাচ করে দেখাও।
আমি সবার থেকে খুঁজি আর নাচ করে দেখাচ্ছি।
ঋষি সব থেকে বেশি খুশি, আমার পরিবারের সব থেকে খুদের সদস্য, ও সব থেকে বেশি খুশি। তো যাই হোক, খুশি আমরা সবাই কম বেশি, সেগুলো আর খুশির কথা আর তোমাদেরকে কি বলবো, এত খুশি হয়েছি বলার মতন না। যাই হোক, জীবনে ওদের কারো বাবা কাছে থাকে না, ওদের ঠাকুমা নেই, দাদু নেই, কিছু নেই। হ্যাঁ, এই একমাত্র আমি ওদের ভরসা, আর তোমরা ওদের ভালোবাসা, বুঝেছো? তোমরা ওদের ভালোবেসে পাশে থেকো, সব সময় ওদেরকে ভালোবেসে পাশে থেকো, ভিডিওগুলো বেশি বেশি করে দেখো।
6টা টাকা আছে।
কিন্তু আমার একটাই অনুরোধ রইলো, প্রতি মাসে যেন আমার আর্নিং হয় আর ওদের যেন প্রাইভেটের পড়াশোনার খরচাটা যেন আমার এইখান থেকে চলে আসে।
1 2 3 4 5 6 9 9 20 9 20 9 9 12
একটাই রিকোয়েস্ট প্রত্যেকটা বন্ধুর কাছে, আমার একটাই রিকোয়েস্ট, একটাই বার্তা, আর অন্য কিছু আমি বলবো না। ছেলে মেয়েগুলোর পাশে থেকো সবাই, যেন ওরা সচ্ছলভাবে পড়াশোনাটা শিখে 10 জনের একজন হতে পারে। আজকে আমি বলছি তোমাদেরকে অনুরোধ করে, আমার ছেলে মেয়েগুলো যেন 10 জনের একজন হতে পারে। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো।
10 জনের এক।
সবাইকে টাটা, দেখা হবে এর পরে পরে বড় ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে।
টাটা।
সবাই টাটা করে দাও সবাইকে। আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা।